নমস্কার, আমিষ ও নিরামিষ চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের রেসিপি এচোড় চিংড়ি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে। আমি এখানে নিয়েছি এঁচোড় পাঁচশো, আলু, চিংড়ি মাছ, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, তেজপাতা, গোটা গরম মশলা, একটা টমেটো, একশো গ্রাম পেঁয়াজ। এর থেকে আমি জলটা গরম করে নিয়েছিলাম। আমি এখানে জলের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে চিংড়ি মাছ ভাজার জন্য আমি তেলটা এখানে গরম করে নিয়েছি। চিংড়ি মাছে আমি এখন হলুদ মাখিয়ে নেব। চিংড়ি মাছে নুন দিয়ে ভাজা করবো না, কারণ চিংড়ি মাছে নুন দিলে জল বেরিয়ে যায়, এই জন্য নুন ছাড়া আমি ভাজবো। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আলুগুলো ভেজে নেওয়ার জন্য এখানে পরিমাণ মতো আমি সর্ষের তেল নিয়ে নেব। তেলটা গরম হলে আলুগুলো ভেজে নেব। আমি ভেজে নেব। এখানে দেবো সামান্য হলুদ। আমার আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো আমি বয়েল করা এঁচোড়গুলো। বয়েল করা এঁচোড়টা পাঁচ মিনিটের মতো নেড়ে আমি নামিয়ে নেব। এঁচোড়টা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একই তেলের সঙ্গে আমি আরও তেল বাড়িয়ে নেব। পঞ্চাশ গ্রাম আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি গোটা গরম মশলা ফোড়নের জন্য দেব। দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ।
পর্যায়ে দিয়ে দেবো কেটে নেওয়া টমেটো, দিয়ে দেবো সামান্য নুন। এ পর্যায়ে দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, এখানে দেবো দু চামচি আদা বাটা, এক চামচি রসুন বাটা, এক চামচি কাঁচা লঙ্কা বাটা। নিয়ে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত কাঁচা আদার গন্ধ, রসুনের গন্ধ না যায় ততক্ষণ পর্যন্ত। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর এঁচোড়। দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে এটা আমি কষিয়ে নেব। এঁচোড় আর আলুটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা সরিয়ে আমি এখানে একটু চেক করে নেব।
আমি এটা আবারও ঢাকা দিয়ে দেবো। এই পর্যায়ে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই সময় গ্যাসটা আমি সিম পয়েন্টে রেখে আবারও পাঁচ মিনিট ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। রেডি হয়ে গেছে আমার এচোড় চিংড়ি। এখানে অ্যাড করব দু চার টেবিল চামচ ঘি। অ্যাড করব শাহি গরম মশলা। রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আজকের রেসিপিটি এখানেই শেষ করলাম। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।